নমস্কার বন্ধুরা, আমরা চলেছিলাম মুর্শিদাবাদের উদ্দেশ্যে, কিন্তু সফরের মাঝে এই বিরতিটা আমরা এক প্রকার বাধ্য হয়েই নিলাম। একে জীবনের প্রথম রাইড, তার উপরে NH 34-এর দুর্দশার কারণে পুরো ধুলোময় হয়ে গেছিলাম আমরা। তাই জন্যে শরীর আর টানছিল না। তাই শরীরে প্রেশার না দিয়ে ঠিক করলাম দেবগ্রামে মাসির বাড়িতে রাতটা কাটিয়ে কালকে সকালবেলা নতুন এনার্জি নিয়ে বেরোবো, তাহলে মুর্শিদাবাদ ঘোরাটা ভালোভাবে হবে। এই মাসির বাড়ি পেরোতে গেলে গঙ্গা নদী পেরোতে হয়, তো নতুন বাইক নিয়ে বেশ ভয় লাগছিল, কিন্তু লাদাখের স্বপ্ন দেখা আমি এটাকে একটা অ্যাডভেঞ্চার হিসেবে নিলাম এবং মনে সাহস এনে বাইকটাকে নৌকার উপর দাঁড় করিয়ে ইঞ্জিনটা অফ করতেই চারিদিকের নিস্তব্ধতা আর প্রকৃতির অপরূপ শোভা শরীরের ক্লান্তি নিমেষে দূর করে দিল। চারিদিকে তাকিয়ে বারবার একটাই কবিতা ঘুরে ফিরে মনের মধ্যে উকি দিচ্ছিল, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। চারিদিকের পরিবেশ আমি বেশ উপভোগ করছিলাম, কিন্তু মনে মনে ভয়ও লাগছিল এরকম পরিবেশে মাধুরী কীরকম রিয়্যাক্ট করবে, কারণ আমি এখানে বহুবার এলেও মাধুরী এখানে কোনোদিনও আসেনি, এইরকম পরিবেশে কোনোদিন আসেনি। কিন্তু দেখলাম এইরকম পরিবেশে প্রকৃতির মাঝে একদিন কাটানোর সুযোগ পেয়ে মাধুরী বেশ আপ্লুত। মনে হলো সিদ্ধান্তটা ভুল নেইনি। সোজা মুর্শিদাবাদ গেলে আজকে ঘোরাটা আমাদের মন মতো হতো না, কারণ আমরা সেই অবস্থায় ছিলাম না। উল্টো পাড়ে নৌকা ভেড়াতেই তাড়াতাড়ি নেমে পড়লাম এবং চারিদিকের প্রকৃতি উপভোগ করতে করতে মাসির বাড়ি পৌঁছালাম। মাসির বাড়ি পৌঁছেই আমরা ঠিক করলাম যে গঙ্গা নদীতে স্নান করতে যাব। সেই মতো ড্রেস চেঞ্জ করে ফটাফট হাত পা ধুয়ে খেয়ে নিলাম কিছু। অ্যাকচুয়ালি ভাত, ডাল, বেগুন ভাজা, আলু সেদ্ধ এইসব দিয়েই খেলাম। তারপরেই বেরিয়ে পড়লাম স্নান করতে। আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম অ্যাকচুয়ালি এটা বাঁধ, বাঁধের উপরে ঢালাই রাস্তা। বেশ অন্যরকম অফরোডিং অভিজ্ঞতা।
লাদাখ রাইডের স্বপ্ন পূরণ করতে এইরকম অফরোডিং আমাকে আরও ফেস করতে হবে, তাই জন্য এটা অভিজ্ঞতায় খাতায় লিখে নিচ্ছিলাম। গঙ্গার ঘাটে পৌঁছে দেখলাম কিছু লোক স্নান করছে এবং সূর্য তখন পশ্চিম দিকে হেলে পড়েছে। স্নান টান করে নিলাম, তারপর বাড়িতে ফিরে এসে কিছুটা রেস্ট নিয়ে গেলাম ফুলের বাগানে। ফুলের বাগান দেখতে কলকাতাবাসীরা ক্ষীরাই ছোটে, কিন্তু গ্রাম বাংলায় এখনও অবধি শুধু ক্ষীরাই নয়, আরও বহু এরিয়া আছে যেখানে মানুষ জমির পর জমি শুধু ফুলই চাষ করে শীতকালে। তো একসাথে প্রকৃতির মাঝে একটা দিন কাটানো এবং ক্ষীরাই এর অভিজ্ঞতা বেশ উপভোগ করলাম আমরা, এবং এভাবেই আমরা আজকের দিনটা শেষ করলাম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের খুঁটিনাটি বাঙালি চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক বাটনে ক্লিক করে শেয়ার করে দিও এবং কমেন্ট করতে ভুলো না। আর জুড়ে থেকো আমাদের চ্যানেল খুঁটিনাটি বাঙালির সাথে, কারণ কালকে আমরা বেরোবো মুর্শিদাবাদের উদ্দেশ্যে। ধন্যবাদ।